পুরুষ মানুষে হিমশিম খায় এই মাদ্রাসা চালাইতে গেলে, আপনি মহিলা মানুষ হয়ে কিভাবে? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করব ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমরা আগাতে চাই। স্ক্রিনে যেই মানুষদেরকে দেখতেছেন এটা একটা মহিলা মাদ্রাসা। এখানে আসার কারণটা কি জানেন? আমরা চাই এই বাচ্চারা যেন ইসলাম শিখতে পারে, এই বাচ্চারা যেন ইসলাম আরো বেশি প্রচার করতে পারে। তো এই মাদ্রাসার অবস্থাটা খুবই খারাপ। এই আপুটা অনেক দিন ধরে আমাকে ফোন দিতেছে, সময়ের কারণে আসতে পারি না। তো এখানে আসার মূল কারণটা হইতাছে দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখবেন, আপনারা যদি আর্থিকভাবে সাহায্য নাও করতে পারেন, অন্ততপক্ষে আজকের ভিডিওটা শেয়ার করে দেবেন। হয়তোবা আপনাদের একটা শেয়ারের কারণে এই মাদ্রাসার কোনো একটা কাজের দায়িত্ব কোনো একটা প্রভাবশালী নিতে পারে। তো আগের যে মাদ্রাসার প্রোগ্রামগুলো দেখছেন, আমার আল্লাহর হুকুম আপনারা অনেক হেল্প করছেন, আপনারা অনেক দান করছেন। তো এই দানগুলো হয়তোবা মৃত্যুর পরে আপনার এক একটা দান নেক হিসাবে থেকে যাইবে। কারণ এই পৃথিবীতে আমরা আসছি, কেউ টাকা পয়সা নিয়ে আসি নাই, এই দুনিয়াতে অর্জন করছি, এই দুনিয়াতে রেখে যাব। তো পুরো বিষয়টা আমরা জানবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই অ্যাড্রেসটা কোথায়, আমরা যে জায়গাতে আছি এখন বর্তমানে?
আমি মরজাল, রায়পুরা,
এটা আপনার থানা কোনটা? এটা জেলা নরসিংদী।
রায়পুরা থানা, মরজাল, নরসিংদী।
আচ্ছা, এই মাদ্রাসাতে আপনার স্টুডেন্ট কতজন আছে?
প্রায় ৬০-৭০ জনের মতো আছে।
এখানে এতিম বাচ্চা কতজন আছে
এতিম বাচ্চা প্রায় ১০ থেকে ১৫ জন আছে।
যারা কিনা বিনা বেতনে এখানে পড়াশোনা করাইতেছে?
আচ্ছা, ৪-৫ বছর যাবতে ওদেরকে আমি দেখাশোনা করতেছি। ওদের দেখা করার মতো কেউ নাই, ওদের পাশে দাঁড়াবার মতো কেউ নাই। আমি খুবই পরিশ্রম করে আজকে এ পর্যন্ত আমি আসছি। এখন আসতে আমি আমার সর্বোচ্চ সবকিছু দিয়ে আমার সোনার গহনা বিক্রি করে আমি এই মাদ্রাসাটা তৈরি করছি। আমার স্বামীর যতটুকু সম্বল আছিল অতটুকু মানুষে রাখে তার সন্তানের ভবিষ্যতের জন্য। ওই ভবিষ্যৎ চিন্তা না করে আমি মাদ্রাসা দিয়ে দিছি শুধু এতিম বাচ্চাদের দিকে তাকায়া। আমাদের এই গ্রামটা একেবারে গরিব। এখানে গরিব বাচ্চারা, এতিম বাচ্চারা লেখাপড়া করতেছে। আমার এই ভিডিওটা যেই যেখান থেকে দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন, সবাই দোয়া করবেন। আর যে যেখান থেকে পারেন এই মাদ্রাসার পাশে সবাই এসে দাঁড়ান, যারা ওরা ভালোভাবে খেয়ে পরে বেঁচে কোরআন শিখতে পারে, আল্লাহর রাস্তায় ওরা চলতে পারে।
এখানে এখন বর্তমানে আপনার ৬০ থেকে ৭০ জন বাচ্চাকে আপনি শিক্ষা দিতেছেন।
জি।
তো দেখা যাইতেছে একটা পুরুষ মানুষে হিমশিম খায় এই মাদ্রাসা চালাইতে গেলে, আপনি মহিলা মানুষ হয়ে কিভাবে এই টাকাগুলো ম্যানেজ করতেছেন?
আমার বিয়ের যে গহনাগুলো ছিল, যেটা বাপের বাড়ি থেকে দেয়, শ্বশুর বাড়ি থেকে দেয়, ওই গহনাগুলো বিক্রি করে আমি এই প্রতিষ্ঠানটা দাঁড় করাইছি। তিল তিল করে একটু একটু করে এজনের কাছে ওইজনের কাছে, মানে গ্রামের সবার কাছে আমি গেছি, হাত বাড়াইছি মেয়েদেরকে নিয়ে নিয়ে। তো সবাই গ্রামের সবাই মোটামুটি কম বেশ দিছে, কিন্তু এখন যারা আমরা যারা আছি এখন আর গ্রামের মানুষ ওরকম করে পাশে দাঁড়ায় না,
মানে ওরা কতদিন আপনাদের পাশে দাঁড়াবে?
দাঁড়াবে এখন আর দাঁড়ায় না।
আচ্ছা, এখন কি কি প্রয়োজন আপনার এই মাদ্রাসার জন্য?
আমার এখানে জমির প্রয়োজন, কিন্তু ঘর হইছে, কিন্তু ঘরের ভিতরে যে আমি ঘরটা যে পাকা করব, মেয়েরা যে বসে যে লেখাপড়া করবো, ওরকম ওরকম পরিবেশ নাই বা একটা বাথরুম, গোসলখানা, অজুখানা, যে মেয়েরা যে স্বাচ্ছন্দ্যভাবে যে পরিবেশ মতো যে এখানে লেখাপড়া করবে। আমাদের যারা সন্তান আছে, যারা অনেক ধন সম্পদের মাঝে ওরা বড় হয়, কিন্তু এখানে যারা এতিমরা আছে ওদের কোনো দেখার মতো, করার মতো বা স্বাচ্ছন্দ্যভাবে চলার মতো কেউ ওদের পাশে নাই আমি ছাড়া।
বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, আপু বলতে চাইতেছে এখানে একটা গোসলখানার প্রয়োজন, একটা ওয়াশরুমের প্রয়োজন, তারপরে যেই রুমটা আছে এখানে মানে পাকা হয় না এখনো, আর এখানে কি ফ্যান কিংবা বিদ্যুতের কোনো প্রয়োজন আছে?
বিদ্যুৎ আমাদের এখানে লোডশেডিং অনেক অনেক হয়। লোডশেডিং একটু জ্বর হলে 2 দিন 3 দিন কারেন্ট থাকে না।
এটা মানে কোনো ফ্যান ট্যানের কোনো প্রয়োজন কিনা?
হ্যাঁ, ফ্যান দরকার আছে, কারণ মেয়েদের মাথার উপরে যদি ফ্যানটুকু যদি না থাকে তাহলে মেয়েরা পড়তে সন্ধ্যার পরে মেয়েরা দেখা যায় বসে থাকে, কারেন্ট থাকে না, বা অন্য আরেকটা ব্যবস্থা থাকলেও যে এখানে থেকে।
বাচ্চারা কি এখানে থেকেই পড়ে নাকি? আপনার এখানে টিচার কতজন আছে?
টিচার আমরা 8 জন আছি।
8 জন। আচ্ছা, আপনার বিকাশ নাম্বারটা কি আপনি মুখে বলতে পারবেন?
জি, 01797411803।
বলেন তো। প্রিয় দর্শক, স্ক্রিনে যে বিকাশ নাম্বারটা দেখতেছেন এটাতে ওদের সাথে কথা বলে আপনাদের নিজের ফ্যামিলি মনে করে যে যা পারেন দেশ এবং প্রবাস থেকে যারাই ভিডিওটা দেখতেছেন আপনারা যদি পারেন 100 টাকা করে প্রতি মাসে দিবেন। যদি 100 প্রবাসী 100 টাকা করে দেন তা প্রায় হয়ে যায় 10,000 টাকা। একটাই রিকোয়েস্ট করব, যদি আপনারা এদের একটু পাশে দাঁড়ান, যদি এরা এই ভিডিওটা করার পরে এই মাদ্রাসাটার একটু হলেও পরিবর্তন হয় তাহলে এখানে আসাটা আমার জন্য সার্থক হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। যদি কেউ টাকা নাও দিতে পারেন অন্ততপক্ষে একটা শেয়ার করবেন। একটা শেয়ারের কারণে হয়তোবা কোনো প্রভাবশালী ব্যক্তি এই পুরো মাদ্রাসার দায়িত্বটা নিতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।